sheikh hasina আবার ইডেন কলেজের শিক্ষার্থী ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন না। ফলে এই সাত কলেজের অধিভুক্ত করার পেছনে শেখ হাসিনার একদম সাত কলেজের দাবি, সাত কলেজের অধিভুক্তির বিষয়ে অনেক বছর ধরে তারা বিভিন্ন দাবি দাওয়া পেশ করে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে। সেই জায়গা থেকে তাদের দাবি দেওয়ার কথা যদি আমি বলি, তাহলে তাদের দাবি দেওয়া ছিল তাদেরকে ক্লাস নিতে হবে, তাদের পরীক্ষা নিতে হবে। কিন্তু আমরা পুরোটা সময় দেখে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হলেও তাদেরকে কিন্তু ক্লাস পরীক্ষা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেখভাল করতো না। সেই জায়গা থেকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদেরকে ক্লাস নিত না, কিন্তু খাতা দেখতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সেই জায়গা থেকে দেখা যেত তাদের রেজাল্টের একটা অবনতি তারা দেখতে পেত এবং সেই কারণে তারা নীলক্ষেত অবরোধ করতো। এটা অনেক বছর ধরে এই আন্দোলন চলে আসতেছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদেরকে অধিভুক্ত হওয়ার ফলে যে ধরনের সেবা দেওয়ার কথা সে সেবাও তারা দিত না। আবার অন্যদিকে সাত কলেজও আন্দোলন করে আসতো। সেই জায়গা থেকে এটা কখনো পর্যন্ত এই সমাধানটা করা হচ্ছে না। এখন গতকালকে যে ঘটনাটা ঘটলো, সাত কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে গেল, কিন্তু আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের সাথে খারাপ ব্যবহার করলো। এই খারাপ ব্যবহার করার পেছনে পরবর্তীতে দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষার্থী যারা নিজেদেরকে প্রাউড ঢাবিয়ান হিসেবে মনে করে, তারা এই জায়গায় একটা উস্কানি দিল। উস্কানি দেওয়ার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নামলো এবং আরেক দিক দিয়ে সাত কলেজের শিক্ষার্থীরাও রাস্তায় নামলো। ফলে এক ধরনের সংঘর্ষ ঘটলো এবং দীর্ঘক্ষণ মধ্যরাত পর্যন্ত এই সংঘর্ষ হতে দেখলাম এবং এটার পেছনে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায় আছে বলে আমার কাছে মনে হয়। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক কিন্তু তারা পরিচালিত হয়, সব ধরনের সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া হয়। ফলে যে সহিংসতার ঘটনাটা গতকালকে দেখলাম সেটার পেছনে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করা হয়েছিল বেশ 8-9 বছর আগে, আরেফিন সিদ্দিক স্যারের আমলে এই সিদ্ধান্তটা নেওয়া হয়। এটার ফলে আমরা যে কাজটা দেখেছি, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এক ধরনের আর্থিকভাবে লাভবান হয়েছে বলে আমি দেখতে পেয়েছি। কারণ লক্ষ লক্ষ স্টুডেন্ট, প্রায় 2.5 লক্ষ স্টুডেন্টের থেকে একটা ফি নেওয়া হয়, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এটা ভোগ করে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা ভোগ করার ফলেও তাদের কোনো দায় দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কখনো নিতে দেখিনি। ফলে এটার উন্নতি ঢাকা বিশ্ববিদ্যালয়েরও হয় নাই এবং সাত কলেজেরও হয় নাই এটার পেছনে উন্নতি। ফলে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও অধিভুক্ত বাতিলের পক্ষে ছিল, সাত কলেজের শিক্ষার্থীরাও অধিভুক্ত বাতিলের পক্ষে ছিল। শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেটা করে নাই এবং না করার পেছনে অনেক অর্থনৈতিক রাজনৈতিক সিদ্ধান্ত আছে বলে আমার কাছে মনে হয়েছে। সাত কলেজ অধিভুক্ত করা হয়েছিল আরেফিন সিদ্দিকের আমলে। আরেফিন সিদ্দিক শেখ হাসিনার ঘনিষ্ঠজন ছিলেন। ফলে sheikh hasina আবার ইডেন কলেজের শিক্ষার্থী ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন না। ফলে এই সাত কলেজের অধিভুক্ত করার পেছনে শেখ হাসিনার এক ধরনের ইন্ধন থাকতে পারে, এক ধরনের সহযোগিতা থাকতে পারে। কারণ তিনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, ইডেনের শিক্ষার্থী ছিলেন, এখন যদি ইডেন কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয় তাহলে তিনি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়ে পরিচিত হতে পারেন।